Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার এখন ঘড়ি কটায় বাজে? প্রায় 8:30 ছুঁই ছুঁই। তো আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো। বিছানা টিছানা এখনো কিছুই গোছানো হয়নি, তারা তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। তো এই দেখো, এদিকে বিছানা কিছুই তোলা হয়নি, এই যে মশারি রয়েছে। অনেকটাই ঠান্ডা কমে গেছে এখনো, তো ওই জন্য খুব একটা কম্বল নেই।
তো এই যে এখানে আমি চা বসিয়ে দিয়েছি, মা চা টা সব করে রেখেই গেছে, মা তো কাজে বেরিয়ে গেছে। তো এখানে কি আছে দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এই যে এখানে আছে সয়াবিন আলুর তরকারি টমেটো দিয়ে, আর এটাতে আছে রুটি। হ্যাঁ দাঁড়াও দেখাই, এই যে রুটি, আর এখানে মনে হয় যতদূর মাছ, ইয়েস মাছের ঝাল, আর এখানে করেছে লাউ দিয়ে তরকারি, এটাতে তো ভাত। তো দেখো আমার মা কিন্তু কাজে যায়, প্রায় ধরো ওই 8টা 10-15 নাগাদ বেরিয়ে যায় মা রেগুলারই এখন করে। আগে বেরাতো দেরি করে 9:30, কিন্তু এখন তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়। আর আস্তে আস্তে মার ওইদিকে প্রায় ধরো 7:30 7:45-র কাছাকাছি। আগে 6:30, 6টা 6:30-র মধ্যে চলে আসতো, কিন্তু এখন অনেকটা দেরি হয়ে যায়। তো মা কিন্তু সকালবেলা উঠে রুটি ভাত তরকারি সবই করে রেখে দিয়ে যায়। তো অনেক তাড়াতাড়ি ওঠে, প্রায় ভোরবেলার দিকে ওঠে মা, আমার 5:30 নাগাদ ওঠে। মানে ঘরের কাজটা সব করে রেখে দিয়েই যায়। আমি যেটুখানি বাকি থাকে সেইটুখানি আমি করে নিই, বলতে পারো টুকটাক কাজ আর কি, সেইটুকুনি বাকি থাকে। তো এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা খাবো। আর একটা কাজ জানো, আমার মতো তোমরা হয়তো অনেকেই এরকম করেছো, আমি চার্জে বসিয়ে দিয়ে গেছি কিন্তু চার্জে সুইচ দিইনি। আমি এসে এখন দেখে না ইটলে মাথাটা নিজের উপর নিজেরই গরম হয়ে যাচ্ছে।
সকাল সকাল তো এখন উঠে পড়ে দেখতেই পেলে, তার সাথে নিয়ে নিলাম এখন প্রজাপতি বিস্কুট। এই বিস্কুটটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, কারণ মাঝখানে চিনি চিনি দেওয়া থাকে। তো এই একটা বিস্কুট সাথে চা। বিছানা কিন্তু এখনো তোলা হয়নি, উঠেছি সকালবেলা, কিন্তু ওই ঠান্ডায় আর কি ল্যাদ খাচ্ছিলাম। এদিকে মাইকগুলো নিলাম, ভিডিও এডিট করতে হবে। আর সকালবেলা ছিল সয়াবিন আলুর তরকারি, তার সাথে রুটি। আর এটা কিন্তু একেবারে দুপুরবেলা চলে এসেছি বিরিয়ানি। তো আজকে কলেজে গেছিলাম, কলেজে ছিল ইন্টারনাল পরীক্ষা, মানে এক্সাম ছিল। তো এক্সাম টেক্সাম দিয়ে এসে বাড়িতে এখন বসে বসে চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, আর এটাই ছিল স্যালাড। তো বাবাকেও একটু দিয়েছিলাম, ওই সাইডটা দেখলে ফাঁকা, ওই সাইডটা থেকে বাবাকে দিয়েছিলাম। বাবা অল্প খেয়েছে, যেহেতু দুপুরবেলা বাবা খাওয়া হয়ে গেছে। তারপরে কি আমি ঠাম্মি, ঠাম্মি তো আমি বলি না, দিদি বলি, আমি দিদি আর এখানে বাবা, তিনজনে মিলে বসে বসে একদম এক নজরে টিভি দেখছি। কেউ কিন্তু দেখেনি যে এখানে আমি ভিডিও করছি। ক্যামেরাটা একটু মুছে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। বিছানাটা দেখতেই পাচ্ছ এখন গোছাবো, মানে অগোছালো হয়েছিল, তো এই চাদরটা পাল্টাবো। আর এই ঘরে আমি এই চাদরগুলো এনে রাখলাম, কারণ এই ঘরে না রাখলে না, নাহলে ওই চাদরটা আমি পাল্টাতে পারবো না। তো তাই জন্য আমি চাদরটা পাল্টানোর জন্য এখানে গিয়ে রাখলাম। আর এখানে যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে কিন্তু ধূপ দেখানো।
আর এই মাসে ভাবছি কটা বালিশের ওয়ার কিনতে হবে। বালিশের ওয়ারগুলো একদম কম হয়ে গেছে, মানে দু তিনটে সেট আছে, তো সেই জন্য আর একেবারে পুরনোও হয়ে গেছে, তো এই জন্য ভাবছি কিনবো, দেখি কবে কিনি। আর এই দেখো ফাইনাল লুক, বিছানার চাদরটা পাল্টে দিলে কিন্তু ঘরের লুকটা একটু চেঞ্জ হয়ে যায়। আর ভাবছি দেখি ওই জানলার যে আর কি পর্দা, সেগুলো কটা কিনতে হবে। তো দেখা যাক, টুকটুক করে সবই কিনতে হবে একটু আধটু করে। আর এখানে কিন্তু সব গুছিয়ে বালিশ কম্বল সব রেখে দিয়েছি। তো আর কি, তারপরে আমিও এখানে বসে আছি, তো আমিও একটু ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার মুখটা। তো এখানে বেগুন কেটেছিলাম, আর এই বেগুনগুলো না আমি আসার সময়, আজকে কলেজ থেকে আসার সময় কিনে নিয়েছিলাম। এত ভালো, মানে কচি বেগুন যে বলার মতন না, খেতেও খুব সুন্দর টেস্ট ছিল। আর এটা পরের দিনে সকালে রান্না করার জন্য মা বাবা সব সবজি আর কি কুটে রেখে দিয়েছিল। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।